বন্ধুরা, আজকে তোমাদের বলবো এক অদ্ভুত কাণ্ডের গল্প, আগ্রা সফরের এক রাতের গল্প, যেখানে তাজমহল তো দেখলাম ঠিকই, কিন্তু শেষে যেটা হলো বিয়েবাড়ির খাওয়া দাওয়া। সকাল থেকে ঘুরে ঘুরে পা ধরে গেছে। তাজমহল, আগ্রা ফোর্ট, সড়ক সব দেখে মনে হচ্ছিল ইতিহাসের একেবারে শেষ পাতায় এসে পড়েছি। ঘড়িতে রাত 10টা, এবার খাওয়ার সময়, কিন্তু কেস খাওয়া এখান থেকেই শুরু আমাদের। একটা, দুটো, তিনটে হোটেল ঘুরলাম, সব বন্ধ, যেন আগ্রা শহর ঘুমিয়ে পড়েছে। রাস্তা ধরে হেঁটে চলেছি, কোনো খাবারের দোকান খোলা নেই। তখনই দূরে দেখি ঝাঁ চকচকে আলো, মিউজিক বাজছে, প্যান্ডেল, আর ভিতরে চলছে ভুরিভোজ। হ্যাঁ বন্ধুরা, আগ্রা শহরে বিয়েবাড়ি। প্রথমে ভাবলাম ঢুকলে হয়তো কেস খেয়ে যাব, কিন্তু পরে মনে হলো বাঙালি হলে বুদ্ধি তো একটু হবেই, যাই ঢুকেই পড়ি।
আমরা বিগত 10 দিন ধরে উত্তরপ্রদেশটাকে Explore করছি। মানে উত্তরপ্রদেশের যে সমস্ত জায়গাগুলো আছে, বিখ্যাত জায়গাগুলো, সেই সমস্ত জায়গাগুলো আমরা Explore করছি। তো বর্তমানে আমরা আছি আগ্রাতে। আগ্রাতে আমরা যে হোটেলে ছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই কারণের জন্য আমরা বেরোতে ইচ্ছা করছিল না। তো মাঝখানে আমাদের খিদে পেয়ে যায়। খিদে পাওয়ার পর যখন বেরোই তখন দেখি যে কোনো হোটেল খোলা নেই। যেহেতু আমরা ইস্ট গেটের সামনে ছিলাম তাজমহলের, তো বেরোনোর পর দেখি সব বন্ধ। বেরোলাম 200 মিটার কি 400 মিটার এরকম গেলাম, যাওয়ার পর দেখি একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি। এই হচ্ছে বিয়ে বাড়ি। আমরা দুজন ঢুকতে পারি কারণ আমরা ওয়েল ড্রেস ছিলাম, বাকি সবাই হাফ প্যান্ট এইসব পরেছিল। তো আমরা দুজন মিলে বিয়ে বাড়িতে ঢুকে পড়ি। ঢুকে পড়ার পর আমরা বিয়ে বাড়ি একদম বিভিন্ন রকমের কি বলবো মানে কাউন্টারে ভর্তি, খাবারের কাউন্টারে ভর্তি। আর এই যে এখন এন্ট্রি হচ্ছে বউয়ের, বর বউয়ের এন্ট্রি হচ্ছে, বিখ্যাত এন্ট্রি হচ্ছে। আমরা ঢুকে পড়ি। ঢুকে পড়ার পর আমরা খাবার দাবার খাই, বাকি যে তিনজন আছে তারা বাইরে আছে। আমরা Explore করতে বেরিয়েছি, এটাও এক ধরনের এক্সপিরিয়েন্স গেন করছি যে উত্তরপ্রদেশের একটা আগ্রাতে বিয়ে বাড়ি খাচ্ছি, এটা আলাদা রকমেরই এক্সপিরিয়েন্স, কিছু বলার নেই। এখন চকলেট কফি খাচ্ছি, এরপর যা যা আছে খাবো, খেয়ে তারপর হোটেল যাব। আর কিছুটা পারলে ওদের জন্য আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এখন আমি বিয়ে বাড়িটা এনজয় করি। বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের খাবার।
बहुत अच्छा बना है। काउंटर मिस করি না কোনো।
ভাইয়া বাটার ছোড় के এক দেনা।
ওই যে বর,
Nice nice, very nice.
বিভিন্ন ধরনের স্টল আছে, বিভিন্ন ধরনের, মোটামুটি 50 থেকে 60টা স্টল আছে, 50 থেকে 60টা স্টল হবে তো।
দেখি তো, আমাকে দেখি তো।
এখানে ফুড স্যালাড আছে, খাবো, আইসক্রিম খাবো, আমি খাইনি।
পেট ভরে যাবে, এখন খাবে। আজকে খেয়ে এলাম আমি।
এখানে মকটেল আছে, এটা মকটেলের কাউন্টার। আর ওদিকে আছে চাট কর্নার, ওটা চাট কর্নার। এদিকটা এসো না, এটা দই বড়া আছে, কেসার গুজিয়া, কেসার গুজিয়া, এটা আলু টিক্কা, এটা ধোসা আছে, আলু টিক্কা হ্যাঁ না, আলু টিক্কা, আলু টিক্কা, বিভিন্ন রকমের মিষ্টি, জিলাপি, রাবড়ি, গোলাপ জামুন। আমরা বাকি তিনজনের জন্য এখন মিষ্টি কালেক্ট করছি।
তিনজন সবাই।
এই আমি দুটো নিয়েছি, দুটো নিয়েছি,
হ্যাঁ, অনেক অনেক অনেক
এই নিয়েছি দুটো।
দিয়েছো?
হ্যাঁ, গাজর কা হালুয়া দে তো। গাজরের হালুয়াটা হেভি হয়েছে। এখন আমরা পান খাবো, মানে স্টল দিয়েছে, আর এই যে খাবার নিয়েছি ওদের জন্য।
শেষে যখন বেরিয়ে আসছিলাম তখন বুক ফুলে উঠেছে, না খাওয়ার জন্য নয়, সাহসের জন্য। উত্তরপ্রদেশ সফরে এসে অচেনা অজানা জায়গায় গিয়ে বিয়েবাড়ি খাওয়ার জন্য কনফিডেন্স তো অবশ্যই প্রয়োজন। তাই বন্ধুরা, যদি কোনো দিন আগ্রায় রাতে খাবার না পাও, ভয় নাই, বিয়েবাড়ি তো আছেই। এমন মজার অভিজ্ঞতা যদি তোমাদেরও থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করো, না হলে তোমার বিয়েতে আমিও আসতে পারি।